পর্যাপ্ত পরিমাণ বালি না থাকায় রাজ্যের সর্বত্র নির্মাণ কাজে ব্যাঘাত ঘটছে। রাজ্য সরকার এক মাসের জন্য বালির ভাইটাল দিলেও এতে থাকছে না নিয়ন্ত্রণ, ফলে বালি পর্যাপ্ত মিলছে না, নির্মাণ কাজে ব্যাঘাত ঘটছে, কাজ বন্ধ হয়ে যাওয়ায় খাদ্যের অভাব দেখা দিয়েছে। এ হয়রানি বন্ধের দাবিতে বৃহস্পতিবার সদর মহকুমা শাসকের দ্বারস্থ হল সিটু অনুমোদিত ত্রিপুরা নির্মাণ শ্রমিক ইউনিয়ন। এদিন কানু ঘোষের নেতৃত্বে এক প্রতিনিধি দল মহকুমা শাসকের কাছে দাবি সনদ তুলে দেয়। মহকুমা শাসক দাবিগুলি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বলে জানান প্রতিনিধি দলটি।
করেন, এই লক্ষাধিক নির্মাণ শ্রমিকদের কাজ বন্ধ হয়ে যাবে, এই বিষয়টা একটু চিন্তার মধ্যে আনলেন না, বিবেচনার মধ্যে আনলেন না। হঠাৎ করে বালু বন্ধ করে দিলেন। গোটা রাজ্যে নির্মাণ শ্রমিকদের কাজ বন্ধ হয়ে গেছে, অর্ধার অনাহারে তাদের জীবনযাপন চলছে।
উদয়পুরে গোমতী নদীর উপর অর্ধ শতাব্দী প্রাচীন নেতাজি সুভাষ সেতুর সংস্কারের দাবি ক্রমশই জোরালো হয়ে উঠছে। উনিশশো একাত্তর সালে পাক সেনাদের আক্রমণের আঘাত সহ্য করে টিকে থাকা এই নেতাজি সুভাষ সেতুটি গোমতী এবং দক্ষিণ ত্রিপুরা জেলার সাথে রাজধানী আগরতলার যোগাযোগ রক্ষার একমাত্র মাধ্যম। এই গুরুত্ব উপলব্ধি করেই নতুন সরকারের কাছে এই সেতুর সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ।
উনিশশো আটষট্টি সালের সাতাশে অক্টোবর রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিংহের হাত ধরে যাত্রা শুরু হয় উদয়পুরের গোমতী নদীর উপর নির্মিত নেতাজি সুভাষ সেতুর। দক্ষিণ ত্রিপুরা এবং গোমতী জেলার সাথে যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম এই সেতুটি। দক্ষিণ ত্রিপুরাকে পূর্ব পাকিস্তানের অধীনস্থ করতে উনিশশো একাত্তরের যুদ্ধে পাকিস্তান সেনারা এই সেতুটিকে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে আঘাত সহ্য করে রাজ্যের যোগাযোগ ব্যবস্থার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই সেতুটি। কিন্তু রাজ্য প্রশাসনের খামখেয়ালিপনের সংস্কারের অভাবে বর্তমানে জরাজীর্ণ অবস্থায় পরিণত হয়েছে নেতাজি সুভাষ সেতু। সামান্য বৃষ্টি হলে সেতুর উপর জল জমে যায়, সেতুর রেলিং বারবার বিদ্যুতের খুঁটি থেকে তার ছিঁড়ে ঝুলছে, সেতুর পলিস্তার খসে পড়ছে। এর চেয়ে বড় কথা, দু থেকে তিনটির বেশি গাড়ি উঠলেই কেঁপে উঠছে নেতাজি সুভাষ সেতু। নিত্যযাত্রীদের কাছে এ এক অশনি সংকেত। এদিন এমনটাই জানালেন এক অটো চালক।
এটা আপনার এই ব্রিজটা তো ইয়ে শেষ হয়ে গেছে গা। এখন আমরা অভিজ্ঞতায় ব্রিজটা নতুন করে আবার সংস্করণ করা, এখন সরকার সরকারের কাছে আমাদের আবেদন।
তোমরা যখন গাড়ি নিয়ে যাতায়াত করো তখন তোমরা ভয় করে না?
আমাদের তো ভয় করে, আপনার দুই টন তিন টন মালের গাড়ি এটাতে যাতায়াত করে, একসঙ্গে পাঁচ ছয়টা গাড়ি সব ব্রিজে উঠে, তা আমাদের তো ভয় করে। এখন কি করেন, ভয় করা সত্ত্বেও তো রাস্তা আর নাই, যেহেতু এটা দিয়ে যাতায়াত করতে হয়, কোন সময় কি হয়ে যায় কোয়া যায় না।
বর্ষা হলে কি এখানে জল জমে?
আর বর্ষা হলে এখানে জল জমে, সামান্য বৃষ্টি হলে জল জমে, জল যাওয়ার কোনো রাস্তা নাই।
সামান্য বৃষ্টি হলেই জল জমে।
আগরতলা সাবরুম জাতীয় সড়কের উপর অন্যতম প্রধান সেতুর নড়বড়ে অবস্থায় আশঙ্কিত অপর এক অটো চালক জানায়, অতি সত্বর এই ব্রিজটির সংস্কার প্রয়োজন, না হলে যে কোনো সময় বড় মাপের দুর্ঘটনা ঘটতে পারে।
অনেক গাড়ি যেটা কাঁপে, অনেক বিপজ্জনক হয়ে যেতে পারে।
হ্যাঁ,
এটা ভাঙতে গেছে তো দেখা যাচ্ছে ভাঙতেছে আস্তে আস্তে, সাইডে ভাঙতেছে আস্তে আস্তে।
এখন তোমাদের কি অবকাশ, ব্রিজটা কি করা দরকার?
ঠিক করা দরকার।
কেন
এটা তো অনেক পুরানো হয়ে গেছে গা, মেয়াদ গেছে গা, এটা ঠিক করা দরকার যাতে যান চলাচল সবাই ভালো চলতে পারে ভালোভাবে।
তোমরা যে অটো চালাও তোমাদের সমস্যা হয় না?
অনেক সমস্যা।
ভয় কি হয় আপনাদের এই রোডে চলাচল করতে?
হ্যাঁ।
এদিন স্থানীয়রা জানান, এই সেতু মেরামতের জন্য পূর্বতন সরকারের কাছে অনেকবার দাবি জানানো হয়, কিন্তু জনগণের দাবির প্রতি আমল দেয়নি পূর্বতন সরকার। এবার নতুন সরকার এসেছে, নতুন সরকারের কাছেও এই সেতু সংস্কারের দাবি জানান স্থানীয়রা। স্থানীয়দের অভিমত, নতুন সরকার জনগণের দাবি মেনে সংশ্লিষ্ট বিষয়ে একটা সক্রিয় ভূমিকা গ্রহণ করবে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.